তো রংপুরের পীরগঞ্জ থেকে ভাই আসছেন, উনি আমাদের কাছ থেকে একটা ম্যাজিক মেশিন ক্রয় করলেন। তো সে ভার্সন 42 ম্যাজিক মেশিন ক্রয় করলেন। ভাইজান, এই যে এই মেশিন যেটা আপনি ভার্সন 42 মেশিন সম্পর্কে জানেন তো কি কাজ করে কি সমস্ত?
হ্যাঁ, মেশিন সম্পর্কে আসলে আমি ইউটিউব কিন্তু দেখি অনেকে।
আচ্ছা
তো ইউটিউবে দেখেই তো যখন দেখতে পেলাম যে সোর্স অফ এগ্রো, তো এটা কিছুদিন আমি ঘাটাঘাটি বা একটু রিসার্চ করার চেষ্টা করি। যে আমার অনেকদিন ধরে অবশ্য স্বপ্ন যে আমি কিছু একটা করবো উদ্যোক্তা হিসেবে।
আচ্ছা,
তো তখন আমি এই সোর্স অফ অ্যাগ্রোর উদ্দেশ্যে এই নাম্বার আছে, ওই নাম্বারে আমি কালেকশন করে ফোন দিয়ে আমি এখানে আসি। তারপর তিন মাথা মেশিনটা নিয়ে নিলাম, সিদ্ধান্ত নিয়েছি।
তো তিন মাথা, হ্যাঁ, তিন মাথা ম্যাজিক মেশিনে তো অনেকগুলা কাজ করা যায়।
বাকিটা জি জি
ধান ভাঙানো যায়, হলুদ মরিচ মশলা, জিরা মশলা এগুলো গুঁড়া করা যায়, আটা করা যায়।
জি।
আপনার পরিকল্পনা কি আসলে এগুলো দিয়ে কি করবেন?
তো আমার পরিকল্পনা হচ্ছে, তো আমি কিছু বাজারজাত বা মার্কেটিং করার চিন্তা ভাবনা আছে। যেমন হলুদ প্যাকেজিং করব।
জি
তো যেমন পোলার চাল বলা হয়, এই পোলার চাল কেজি আকারে অর্থাৎ প্যাকেজিং করব, মার্কেটিং করার আমার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, এখানেও আবার দুটো স্টেপ আছে। এটা ছোট স্টেপ। দর্শক মণ্ডলী, আগে ওনার কথা বলি। উনি কিন্তু আমাদের যে সবসময় সাজেশন দিই, সেই সাজেশনে উনি কিন্তু এক স্টেপ আগে আছেন যে শুধু এই ম্যাজিক মেশিন দিয়ে ভাঙানোর ব্যবসা না, ভাঙানোর ব্যবসা করলে সেখান থেকে আপনার দিনে 500, 1000, 2000 টাকা আসতে পারে। কিন্তু আরেকটা যে বিজনেস স্টেপ, বিজনেস স্টেপে আছেন, ওনার কাছ থেকে আমি জানবো বিজনেসেরও দুটো স্টেপ আছে।
জি
একটা স্টেপ হচ্ছে লোকাল মার্কেটিং, যেক্ষেত্রে বিএসটিআই না করলেও হয়, মোটামুটি আপনার মাসে 2, 4, 10 লাখ টাকা সেল করা যায় এবং ভালোই চলে। আরেকটা হচ্ছে আপনার মনে করেন একটা বড় ন্যাশনাল ওয়াইড, সেজন্য বিএসটিআই লাগে।
জি জি।
আপনার কি বিএসটিআই করার ইচ্ছা আছে কিনা?
তো ইচ্ছা আছে বটে, এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। খুব ইচ্ছা অবশ্যই আমার যে আমি একটা উদ্যোক্তা হিসেবে তৈরি হবো, 2 4 5টা পরিবার যেন চলতে পারে, এটা না আমার চিন্তা চেতনা আছে।
জি আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ওনার ওখানে যাব, ওনার ওখানে যাই একদিন ভিডিও করব। এটা বলা চলে আপনাদেরও এবং ওনাকেও কথা দিচ্ছি যে ওনার ওখানে যাতে যেতে পারি। আর এই যাওয়ার জন্য অনেকে বলে আমাদের চ্যানেল বা যে কোনো চ্যানেল ইউটিউবে যারা আছে সফলতার গল্পগুলো তুলে ধরে, বিফলতার গল্প তুলে ধরে না।
জি জি জি
তো এটা না ধরার একটা কারণ আছে, কারণ সফলতার গল্প আপনারা বেশি পছন্দ করেন। আসলে আপনাদের এখানে একটা চাহিদার ব্যাপার আছে, ঠিক আছে, বা দর্শক যা চায় সেটাই তো করে।
জি জি অবশ্যই।
তো আমি চাবো যে আপনার ওখানে যাতে সফলতার গল্পটাই তুলে ধরতে পারি এবং আপনার ওখানে আমার যাওয়ার খুব ইচ্ছা এবং আপনি এটা করবেন ইনশাল্লাহ।
জি
এজন্য আপনি যে ব্যবসা করবেন এজন্য আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা মেশিন দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যাকেজিং মেশিন। হ্যাঁ, মেশিনটা ছোট হলেও এটার কিন্তু এটার পরিধি অনেক বড়, কারণ এটা দিয়ে একমাত্র প্যাকেজিং করা যায়, আর প্যাকেজ করা মানেই হচ্ছে ব্যবসা।
জি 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 জি
আপনি এমনিতে ভেঙে দিচ্ছেন, অন্য হলুদ মরিচ নিয়ে আসছে ভেঙে দিচ্ছেন, তখন তো আর প্যাকেট করা লাগে না।
না,
আর প্যাকেট করা লাগবে কখন? যখন মার্কেটে ছাড়বেন।
জি
তো আপনার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যাতে এই মেশিনটা চলে, হ্যাঁ, আপনার এই মেশিনটা যাতে আপনার ওখানে অ্যাক্টিভ থাকে।
জি অবশ্যই, যেহেতু আপনি আমার উপর একটা আশা করে দিয়েছেন, আর আমার একটা খুব চিন্তা আছে, তা আপনার এই গিফটটাকে আমি যেন কাজে লাগাইতে পারি এবং দেশের জন্য কাজে লাগাইতে পারি, এটা দেশের একটা চিন্তা, মানুষের প্রতি আমার একটা চিন্তা, এই কল্পটা আমি কাজে লাগাইতে পারি, এই দোয়া করবেন আপনি অবশ্যই।
জি জি, এটাই এটাই। জি, ফি আমানিল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ তাআলা আপনাকে একজন সৎ ব্যবসায়ী হিসেবে কবুল করুন, আল্লাহ তাআলা যাতে আপনাকে একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী হিসেবে কবুল করে, এটা আমি আপনার জন্য দোয়া রাখি। এবং ইনশাল্লাহ দর্শক মণ্ডলী, আমরা একদিন যাব পীরগঞ্জে ভাইয়ের বাড়িতে এবং এই মেশিনের রিভিউ নিয়ে আসবো, সেটা 3 মাস 6 মাস পরে, এবং সেটা যাতে ভালো মতো চলে এজন্য তার জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া রাখবেন যাতে উনি সফল হন। তো ভাই আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ এগ্রোর জন্য দোয়া রাখবেন।
ফি আমানিল্লাহ, অবশ্যই।
এখানে এসে কেমন লেগেছে আপনার?
আসসালামু আলাইকুম। না আলহামদুলিল্লাহ, তো আর ভালো লাগছে পরিবেশটা, আপনাদের এখানে যে সেবা দিচ্ছেন আমাদের মধ্যে এই যে নগণ্য কাস্টমারকে, খুব ভালো লাগছে এটা আমার।
হ্যাঁ, না না না, আপনারা দেশের সম্পদ, আপনারা হচ্ছে দেশের কর্ণধার, যারা উদ্যোক্তা হচ্ছেন দেশকে স্বনির্ভর করতে উদ্যোক্তা হওয়ার বিকল্প নাই।
হ্যাঁ,
আপনাকেও আপনার এলাকায় উদ্যোগ গ্রহণ করতে হবে। শুধু কৃষিকাজ করা নয়, কৃষি উদ্যোক্তা হতে হবে। শুধু দোকানদার নয়, আপনাকে একজন ব্যবসায়িক উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে হবে। এই মেশিনগুলো সরাসরি ভাইয়ের মতো এখানে এসে দেখে শুনে নিতে পারেন। আপনার নাম পরিচয়টা বলেন।
মোহাম্মদ হাফিজার রহমান, রংপুর পীরগঞ্জ থানা, ১২ নং মিঠিপুর ইউনিয়ন।
হাফিজার রহমান ভাইয়ের মতো সরাসরি এখানে এসে দেখে শুনে নিতে পারেন। এখানে কিন্তু উনি সারাদিন ধরে মেশিন সেট আপ সহ কীভাবে চলে সব হাতে কলমে দেখাই দিই। এই মেশিনের সাহায্যে কিভাবে কাজ করে, হলুদ মরিচ মশলা জিরা ভাঙ্গা সহ আটা কেমন করে করবেন অথবা ধান কেমন করে ভাঙবেন, একবারে প্রশিক্ষণ দিয়ে দিই। সেই প্রশিক্ষণটাই উনি নিলেন এবং এখানে সেট করে নিজে দেখে এই যে পিক আপে করে আমরা বাড়িতে পৌঁছে দিচ্ছি। দর্শক মণ্ডলী, আপনিও চলে আসতে পারেন সোর্স অফ অ্যাগ্রোতে এবং দেখে শুনে আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।